ডাক্তারি শেখানোর নাম করে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ কোয়াক ডাক্তারের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার হবিবপুর থানার অন্তর্গত একটি এলাকায়। নাবালিকার পিতা জানিয়েছেন, এলাকায় এক কোয়াক ডাক্তার মেয়েকে বেশ কয়েকদিন ধরে ডাক্তারি হেল্পারের কাজ শেখানোর জন্য বলেন এবং সেই সুযোগ গত বুধবার সন্ধ্যা 7টায় ফোন করে তার মেয়েকে ডেকে ধর্ষণ করে বলে অভিযোগ। এরপর তার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়ি গিয়ে তার বাবাকে সমস্ত ঘটনা জানালে সাথে সাথে দু একজন নিয়ে ওই কোয়াক ডাক্তারকে ধরে মারধর করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হবিবপুর থানার বিশাল পুলিশ বাহিনী এবং তো কোয়াক ডাক্তারকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় নাবালিকার পরিবারের লোক হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে বলেও জানা গিয়েছে। দেখুন বিস্তারিত। Bureau report, Channel 24 Now, সত্য কথা সবার আগে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি। থানায় অভিযোগ করে থানার পুলিশ যায়, ওকে নিয়ে আসলো। হ্যাঁ, ওকে নিয়ে আসলো, নিয়ে আসে থানাতে এসে
বলছি, খারাপ কাজ করেছে আপনার মেয়ের সাথে?
থানাতে এসে হ্যাঁ, খারাপ কাজ করেছে।
কি চান, শাস্তি চান?
আমি শাস্তি চাই, আমি শাস্তি চাইছি, আমি শাস্তি চাইছি। কেন আমার মেয়েকে এরকম অপরাধী করেছে? আমি এই যেই শাস্তি আছে সেই শাস্তি ওকে দেন, আর ওকে এই শাস্তি ছাড়া ছাড়বেন না।
আপনার মেয়েকে ধর্ষণ করেছে একেবারে?
হ্যাঁ।
ঠিক আছে।
আপনার মেয়ে নাবালিকা স্কুল ছাত্রী কি?
আপনার পড়াশোনা করতো?
হ্যাঁ, আমার মেয়ে লেখাপড়া করতো, ক্লাস 9-এ পড়ে। এই যে।
ঠিক আছে।
হ্যাঁ, কি বলবেন?
আজকে যেটা জানতে পারবে, হবিবপুর পিএসে এক আদিবাসী মহিলাকে, নাবালক মেয়েটি আর কি, তাকে একজন বৃদ্ধ বয়সের তার বাবা তুল্য তাকে এক ধর্ষণ করা হয়েছে। এই শুনে আজকে আমরা মানে খুব খারাপ লাগছে যে আজকে যে আরজি করে যে ঘটনাগুলো ঘটছে, এরপরেও আজকে আমরা লোকাল হবিবপুর পিএসে আমরা এই ঘটনাগুলো দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। এর চরম আমরা প্রতিবাদ জানাই। এই ধরনের ঘটনা যদি না থামে, আগামী দিনে আমরা সেঙ্গেলের অভিযানের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আমরা জানতে পেরেছি যে আসামি নাকি অ্যারেস্ট হয়েছে। এই আসামি যেন উপযুক্ত শাস্তি হোক এবং এর ফাঁসি চাই। এই আমরা আসামি পেশায় একজন হাতুড়ি ডাক্তার বলে আমরা জানি বা জানতে পেরেছি আর কি, এই অবধি।
আসামি পেশায় কি? আপনার নাম?
আমার নাম হচ্ছে সুমিত টুডু, আদিবাসী সেঙ্গেল প্রেসিডেন্ট, ব্লক সেক্রেটারি।